আমরা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে আসছি, আমাদের ওইখানে কেউ সুযোগই দিচ্ছে না। জেলা ছাত্রলীগ এসে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে এসে ধমকি দিয়ে যায়, তোমাদের ক্যাম্পাসে কোনো আন্দোলন হওয়া যাবে না। আমরা শাস্তি আসছি এই জন্য, এত দূর পাড়ি দিয়ে আমরা মেয়েরা আসছি, ছেলেরা আসছি, মেয়েদেরকে হলে আটকে রাখছে। আমরা যারা বাইরে আসছি তারা আসতে পারছি, ছেলেদেরকে হলে আটকে রাখছে, আসতে দেয় নাই। 25 জনের টিমকে আটকে রাখছে। বলেন তারা এত সাহস কই থেকে পায়? সিলেট জেলা ছাত্রলীগ আমাদের ক্যাম্পাসে এসে এই হুমকি দেয়, তারা কে?
ছেলেদের হলে ছাত্রলীগের লোকেরা এসে পরশুদিন রাতে ওদের হুমকি দিয়ে গেছে যাতে ওরা কোনো আন্দোলনে বের না হয়। 2 ঘন্টা পর্যন্ত ওদের হুমকি ধামকি দিয়ে ওনাদের নিজেদের যে আন্দোলন ছিল ওইখানে আমাদের ছেলেদের অ্যাড করে মানে ওদের আন্দোলনে অংশগ্রহণ করেছে জোরপূর্বক। আমরা আসতে চেয়েছি, সেটার ক্ষেত্রে অনেক বাধা দিয়েছে, বাট আমরা কয়েকজন লুকায় লুকায় এসে পড়ছি। গতকালকে ডিইউতে যা দেখেছি বা শাহবাগে আমরা যা দেখেছি যে আমাদের বোনদের গায়ে মানে আমাদের ভাইদের গায়ে হাত কেন তোলা হলো, তাদের রক্ত কেন ঝরবে? প্রথমত হচ্ছে ছাত্রলীগ যেগুলো করতেছে যে আমাদের এগুলোই রাষ্ট্রদ্রোহী কাজ, কিন্তু উনি আমরা তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাইছিলাম, আমরা তো কারো গায়ে হাত তুলি নাই, এখনো তুলতেছিলাম না, ওনারা এসে তুলছে। আমাদের গতকালকে কতগুলো ছবি দেখলে বুঝবেন যে আমাদের মেয়েদের গায়ে যেভাবে হাত তোলা হচ্ছে, ওনারা অমানবিকভাবে পাশবিক অত্যাচার করেছে এক প্রকার রাস্তার মধ্যে মেয়েদের গায়ে হাত তোলা থেকে শুরু করে বাড়ি দেওয়া, এগুলা কোনো মানে ওনারা যেখানে স্লোগান দিত বোনেদের ইজ্জত নিয়ে ওনারাই করে, বোনেদের ইজ্জত রক্ষা করবে, সেখানে ওনাদের কোনো কিছু মানে রাষ্ট্রদ্রোহিতার কাজ ওগুলা। আমি বলতে চাই যে ওনাদের এইসব ছাত্রলীগের মতো লীগ বয়কট করা হোক, এইসব লীগ বাংলাদেশের কোনো দরকার নাই।